সো হেই গাইস, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও। তো বলো তো আজকের ভিডিওটা কি হতে চলেছে? আশা করছি তো সবাই বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, একদম ঠিকঠাক গেস করেছো। আজকে কিন্তু আমি একটু skin নিয়ে কথা বলবো। তো চলো তোমাদেরকে বলি। তো ফার্স্টেই তোমাদেরকে আমি এটা বলি যে দেখো, আমার স্কিনটা কিন্তু পুরো ন্যাচারাল একটা skin. এটা কিন্তু যে আলো পড়ছে বা লাইটের সামনে বসে আছি বলে তা কিন্তু নয়, সামনে থেকেও কিন্তু পুরো একটা ন্যাচারাল skin আমার। আমি হয়তো অতিরিক্ত ফর্সা নই বা অতিরিক্ত সুন্দর নই, কিন্তু আমার স্কিনটা যথেষ্ট সুন্দর, এটা সবাই বলে, আমি বলি না, বাকি সবাই বলে। তো এটা কি করে হলো? আগে কিন্তু এরকম ছিল না, এতটা গ্লেজি ছিল না। সামনে থেকে কিন্তু এটা সত্যি মানে আমি নিজেও বুঝতে পারি আর সবাই এটা বলে যে তোর স্কিনটা না খুব একটা গ্লো, মানে গ্লো ব্যাপার আছে তোর স্কিনটার মধ্যে। তো চলো তোমাদেরকে বলি যে এটা কি করে হলো। তো তোমরা দেখো আমার কাছে রয়েছে লোটাস প্রফেশনাল এই যে হোয়াইটিং ব্রাইটিং ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা সম্বন্ধে আজকে আমি তোমাদেরকে বলবো, আর Lotus professional cream কীরকম হয় সেটা সম্বন্ধে তোমাদেরকে বলবো। আমি কিন্তু এটা ইউজ করে আমার skin অনেকটা আগের থেকে সুন্দর হয়েছে, অনেকটা গ্লেজি হয়েছে। এটা কিন্তু কোনো ফর্সা হবে না বা কোনো কি বলবো অতিরিক্ত বেশি গ্ল্যামার লাগবে না, এরকম কিছু না। বাট তোমার স্কিনে পুরো ন্যাচারাল ভাব থাকবে, কোনো ট্যান পড়া থাকবে না। এটা তোমরা ইউজ করো, আমি তোমাদেরকে বলবো। তো চলো এটা কোন স্কিনের জন্য বেশি স্যুট করবে বা কোন স্কিনের জন্য ভালো হবে সেটা বলি। এটা কিন্তু dry to normal স্কিনের জন্য, যাদের dry skin আর যাদের normal skin তারা এটা ইউজ করতে পারো। যাদের অতিরিক্ত অয়েলি skin বা অতিরিক্ত সেন্সিটিভ skin তারা কিন্তু এটা ইউজ করবে না। কারো যদি সেন্সিটিভ skin হয়ে থাকে তাদের কিন্তু এটা ইউজ করলে যেইটুকু মুখে প্রবলেম ছিল তার ডবল হয়ে যাবে, মানে হিতে বিপরীত হয়ে যাবে, একদম ক্লিয়ার কথা। তো তোমাদেরকে বলি যাদের নর্মাল টু dry skin, যাদের অতিরিক্ত dry skin বা যাদের একদম normal skin তারা এটা ইউজ করো, ভীষণ একটা ভালো ফেস ওয়াশ। আর সাথে আমার কাছে রয়েছে এটারই লোটাস প্রফেশনাল নাইট ক্রিম, দেখতে পাচ্ছ, দেখে নাও তোমরা। আর একটা জিনিস রয়েছে এই যে Lotus professional ডে ক্রিম। এগুলো যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমরা একটা ন্যাচারাল skin পাবে, পুরো ন্যাচারাল skin. হ্যাঁ, আমার মতো একটা ন্যাচারাল skin পাবে। আর ন্যাচারাল skin কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই বলে যে আমার অতিরিক্ত ফর্সা হওয়া দরকার নেই, কিন্তু একটা গ্লো, একটা গ্লেজি ভাব থাকবে, সেরকম একটা skin হলে খুব ভালো লাগবে। এটা কিন্তু অনেকেই চায়, অনেকের আবার পিম্পলে ভর্তি হয়ে যায়, সেগুলো কাটাতে চাই। তো অবশ্যই সে সেন্সিটিভ skin সম্বন্ধেও যদি তোমরা ভিডিও পেতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সবাইকে সবার কমেন্ট পড়ি, সবাইকে রিপ্লাই দিই, সেই সংক্রান্ত ভিডিও আনার চেষ্টা করি, সেরকমটাই আনবো। আর তোমাদেরকে বলি যদি এরকমই আমার মতো skin পেতে চাও তাহলে এইটা ইউজ করো, লোটাস প্রফেশনাল। আর তোমাদেরকে আর একটা বিশেষ কথা বলি যে তোমরা যে লোটাস ক্রিমটা এমনি নর্মাল দোকানে পাও সেইগুলো আর লোটাস প্রফেশনাল বা লোটাস বলে না, যে কোনো প্রফেশনাল ক্রিম কিন্তু একটা আলাদা, ঠিক আছে? প্রফেশনাল মানেই কিন্তু সেই জিনিসটার ডিমান্ড একটু বেশি থাকে। তো এটা যে আমি তোমাকে কোনো কোম্পানি সম্বন্ধে বলছি বা কোনো কোম্পানিকে বেশি উঁচুতে করতে চাইছি এরকম কিন্তু কিছুই নয়। যেটা তোমাদের স্যুট করবে, কোন স্কিনের জন্য কী প্রোডাক্ট স্যুট করবে সেটাই আমি তোমাদেরকে বললাম। আমি এটা ইউজ করি, আর তোমরা যদি মনে করো যে তোমাদের dry to normal skin বা শুধু অতিরিক্ত dry skin বা একদম ন্যাচারাল normal skin, তারা এটা ইউজ করো, এটা ভীষণ উপকারী। যারা ইউজ করেছে তারা অবশ্যই জানে। আর তবে বারবারই বলবো, যাদের সেন্সিটিভ skin তারা কিন্তু এটা ইউজ করবে না, একদম কাজে লাগবে না, উল্টে হিতে বিপরীত হয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরকে দেখো, এই যে আমার দেখো এখানে কিন্তু দুটো কালো ছোপ আছে, এছাড়া কিন্তু আমার পুরো মুখটাতে কোথাও কিচ্ছু কালো ভাব নেই। তো তোমাদেরকে বলি, এই দুটো হচ্ছে আমার ব্রণ হয়েছিল যখন আমি জানতাম না, তখন এইভাবে ফটাস করে দিয়েছি। তো যাই হোক, এটা করার ফলে এরকম কালো ছোপগুলো এখনও মেলাইনি, তো তোমরা এটা করবে না। আর এটা ইউজ করার একটা প্রসেস বলে দিই। ফেস ওয়াশটা তোমরা ইউজ করবে, ইউজ করার পর 10 মিনিট মতো পর মুখটা যখন খুব ভালো করে শুকিয়ে যাবে, তারপরে তোমরা টোনার দেবে, লোটাস প্রফেশনাল টোনার দেবে। ওই টোনারটা তুলোই করে নিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে সারা মুখে দেবে। তার 10 মিনিট পর ওটা যখন খুব ভালো করে শুকিয়ে যাবে, তারপরে ডে ক্রিম দেবে। তোমরা এভাবে ব্যবহার করে দেখো, যদি তোমাদের কাজে না লাগে তখন আমাকে বলো। আর তোমরা নিজের skin টাইপ ব্যবহার করো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য এইসব বড় বড় শহরে এমন ছোটোখাটো প্রবলেম হয়েই থাকে। তো আজকের মতো টাটা, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও বড় করে তোলো। মেন টার্গেট হচ্ছে এখন 1K সাবস্ক্রাইবারের, তো চলো সেটা তোমরা পূরণ করে দাও। তো যাই হোক, আজকের মতো টাটা।